নামাজে এক রাকাতে দুইবার বার সেজা দিতে হয় তেমনিভাবে কি সাহসেজ দা দিতে হবে দয়া করে বুঝিয়ে বলবেন সাহসেজ দাও দুই সেজায় দিতে হয় এক দেওয়া হয় না প্রশ্ন পাঁচ বছরের একটি ডিপিএস করেছি এখন পাঁচ বছর পরে আসল সহ যে সুদ লাভের টাকা দিবে আমি যদি আসল টাকা নেই আর সুদ নিব না তাতেও কি আমার গুণা হবে যিনি আসল টাকা নিলে আর গুনা হবে না প্রশ্ন একজন বক্তা বলেছেন যে মুসলিম ব্যক্তি আউলিয়া ওলামা এবং পীর সাহেবরা ময়দানে সাফাত করতে পারবে কথাটি সঠিক কিনা যদি নিজে পায় নিজে যদি নাজাত পায় তো তাহলে কেরাম পীর বুজুর্গেরা সাফাত মানে সুপারিশ করতে পারবে আল্লাহাকে দরবারে নিজে নাজাত না পাইলে নিজেরই অবস্থা বেগতিক আরেকজন সুপারিশ করবে কি প্রশ্ন হজরত হাসান ও হুসাইন রাজিয়াল্লাহ আনহুমা অন্ধকারের কারণে এক ঘর থেকে অন্য ঘরে যেতে পারছে না রাসুল সাল্লাহ আলাইহে ওয়াসালাম যখন একটু মুস্কি হাসি দিলেন তখন রাসুল সাল্লাহ আলাইহে ওয়াসালামের দাঁত মুবারকের আলোতে তারা অন্য ঘরে চলে গেলেন ঘটনাটি কতরূপ সত্য মোটেও সত্য নয় প্রশ্ন সাহাবাই সাহাবাইকার তা তাল আনহুম ইমানের পেছনে নয় থেকে তেরো বছর মেহনত করে ইমান শিখেছেন কথাটি কেমন ইমান শিখার জিনিস নয় ইমান আনার জিনিস ইমান হলো আনার জিনিস ইমান শিখার জিনিস নয় ওনারা হুজুরের হাতে হাত দিয়ে ইমান আনছেন আনার পরে দিন শিখছেন ইমান শিখতে যদি তেরো বছরই লাগে তো তাহলে এটা নবীর জন্য বেদ কথা যে নবী সাহাবিকে ইমান শিখাইতে তেরো বছর লাগছে সাহাবির জন্য বেদ কথা সাহাবি তেরো বছর ইমান শিখছে এটা তেরো বছর লাগে না এটা ইমান আনছে লাহ ইহ মুহাম্মদুর রাসুল্লাহ অন্তরে বিশ্বাসের সাথে পড়তে যতক্ষণ সময় লাগে অতক্ষণেই ইমান চলে আসে প্রশ্ন এক ব্যক্তির বাড়ির কাছে কোনো মসজিদ না থাকায় দূরবর্তী এক মসজিদে কিছু জমি দান করে পরবর্তীতে তাদের নিজ গোত্রে একটি মসজিদ স্থাপত স্থাপিত হয় এখন যে ব্যক্তি চাচ্ছে এখন সে ব্যক্তি চাচ্ছে ওই মসজিদে দানকৃত জায়গার কিছু অংশ তার বাড়ির কাছের মসজিদের জন্য দান করতে এরূপ করা তার জন্য জায়জ হবে কি জিনা জায়জ হবে না প্রশ্ন তালাপোকা চিকা ইঁদুর ওষুধ দিয়ে মারা যায় আছে কি যে যায় আছে প্রশ্ন মহিলা এবং পুরুষের পশম কত দিনের মধ্যে কাটতে হবে প্রতি সপ্তাহে কাটা ভালো প্রশ্ন আজানের आधा ঘন্টা পরে আজানের দোয়া পড়া যাবে জিনা প্রশ্ন ওজুর দোয়া না পড়লে ওজুর কি কোনো ক্ষতি হবে ওযু হয়ে যাবে দোয়া পড়া যে ভিন্ন সুন্নত ওটা রয়ে যাবে প্রশ্ন রং ও ক্যারোসিন একসাথে কাপড়ে লাগলে নামাজ হবে কি যে নামাজ হবে প্রশ্ন মোবাইলে স্বামী স্ত্রীর কথার মাঝে স্বামী যদি রাগান্বিত হয়ে তালাক দেয় তাহলে কি তালাক হয়ে যাবে জি হয়ে যাবে প্রশ্ন পীর এবং দরবেশের ভেতর পার্থক্য কি দরবেশ বলা হয় যারা বেশি আল্লাহ বিল্লাহ করে এদেরকে বলে দরবেশ আর পীর বলে পথ প্রদর্শককে যারা মুরিদ করে আরেকজনকে রাস্তা দেখেদেরকে বলে পীর প্রশ্ন পীর ও কি মধ্যে কী কী গুণাবলী থাকে পীরের মধ্যে গুণাবলী থাকতে হয় প্রথম নম্বরে কোরআন শরীফ বোঝে এবং বুঝাইতে পারে দুই নম্বরে হাদিস বোঝে বুঝাইতে পারে তিন নম্বরে ফেঁকা বোঝে বুঝাইতে পারে চার নম্বরে নিজের আত্মশুদ্ধি আছে এটার সার্টিফিকেট লাগে আরেকজন পীর তাকে খেলাফত দিতে হয় পাঁচ নম্বরে সুন্নতের উপর পাবন্দি করতে হয় শূন্য ছুটে গেছে শূন্যতের উপরে আমল করা না এটা পীর নয় দোকাবাস ছয় নম্বরে নিজেও আমল করে শুধু অন্যদেরকে করতে বলে এমন নয় সাত নম্বরে আমর বিল মারুফ ও নেহিয়া আনিল মনকার সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে হয় সাত নম্বরে তার কাছে যদি একশো জন মুরিদ হয় অন্তত ষাট জন পায় এই গুণ থাকতে হবে আট নম্বরে তার কাছে আসলে দুনিয়ার মহব্বত কমবে আখরাতের মহব্বত বাড়বে নয় নম্বরে আলেম ওলামারা তাকে সাপোর্ট করে এমন নয় যে শুধু মূর্খরা এখানে যায় আলেম ওলামারা যায় না এমন হতে পারবে না দশ নম্বরে তার কাছে গেলে ক্ষুধার কথা স্মরণ হয় তার চেহারা দেখলে ক্ষুধার কথা মনে পড়ে এমন গুণে গুণান্বিত হইতে হবে প্রশ্ন মহিলাদের চুল বিক্রি করা যাবে কি মহিলা পুরুষ কারো চুল বিক্রি করা যাবে না চুল বিক্রি করা কবিরা গুনা প্রশ্ন বিশ্ববরণ্য ইসলামী ব্যক্তিত্ব দারুল উলুম করাচির না এবে মোহতামিম ও শাইখুল হাদিস শাইখুল ইসলাম হজরত নৌলানা মুফতি মোহাম্মদ তাকে উসমানী দাহমদ বরকাত হুম কিডনিতে পাথর হয় খুব অসুস্থ আগামী সোমবার ওদের অপারেশন হওয়ার কথা সবার কাছে দোয়ার দরখাস্ত আল্লাহ রব্বুল আলমী ওনাকে পুরোপুরি সুস্থ করুন আমার একটি মেয়ে আছে তার বয়স ৩০ দেখতে শুনতে ভালো তাকে দেখতে আসে দেখে ফিরে আসে দেখে ফিরে আর আসে না এভাবে দিন চলে ওর বিয়ে হচ্ছে না দোয়া করে আল্লাহ রাবুল আলম শরীয়ত অনুযায়ী বিয়ের ব্যবস্থা করে প্রশ্ন কোন সুন্নত নামাজ ঘরে পড়ে মসজিদে অন্য নামাজ যেমন তাহিয়াতজু দখল উল মসজিদ পড়া যাবে কি যে যাবে প্রশ্ন এসব নামাজে কি জানাজার জানামাজের দোয়া পড়তে হবে জানামার জন্য আমরা যে দোয়া পড়ে নিয়ে বাজ এটা আসলে এই দোয়া নয় প্রশ্ন সুন্নত বা নফল নামাজে এমন মনে হয় যেন একবার সেই করেছি তখন কি করবে মনে হইলে এর কোনো দর্তব্য নেই প্রশ্ন শুধু সুরায় ফাতে পরে রুকুতে চলে গেলে সহসেজা দিয়ে নামাজ আদায় করলে হবে কি যে হবে ইচ্ছা করে করলে হবে না ভুলে করলে হবে প্রশ্ন কয়েকদিন পূর্বে আমার একটা ছেলে হয়েছে ছেলের নাম আমার পরিবারের পক্ষ থেকে মোহাম্মদ ইলিয়াস রাখার নিয়ত হুজুর ইলিয়াস নামের অর্থ বলে দিলে ভালো হবে এটা আরবি শব্দ না একজন পায়গাম্বরের নাম এর অর্থ জানা যায়নি প্রশ্ন অনেককে দেখা যায় যে সুর দিয়ে ওয়াজ নসিহত করে এরকম সুর দিয়ে ওয়াজ নসিহত সম্মত কিনে স্বরীয় সম্মত প্রশ্ন সাফি মজহাবে তারাবীর নামাজে দেখে কোরআন শরীফ পড়েন মুক্তাদি দেখে লোক মাদেন হানাফি মজহাব অনুসারীদের সাফি মজাহাবের ইমামের পেছনে নামাজ সই হবে কিনা এরকম তামাশা করলে হবে না প্রশ্ন আকবর কমপ্লেক্স মসজিদের কার্পেটের উপরে সাদা কাপড় বদল হয়ে চিড়িয়াখানা বোটানিক্যাল আবাসিক এলাকা জামে মসজিদে চলে গেছে যোগাযোগ করুন আব্দুল আজিজ তা তো আমরা জানি না এই ভাইটা একটু খেয়াল রাখেন আমাদের চলে গেল কীভাবে ডুবে রেখান থেকে গেছে মনে প্রশ্ন আমাদের নামের শুরুতে আমরা যে মোহাম্মদ ব্যবহার করি এটা ব্যবহার করা কি ব্যবহার করতে কোনো সমস্যা নেই প্রশ্ন আমরা যে শুক্রবার জুমার নামাজের পূর্বে বয়ান শুনি এবং ইমাম সাহেব বয়ান করেন এটা কোথেকে এসেছে বয়ান কোন হাদিস থেকে করে প্রশ্ন একটি পণ্যের দাম পাঁচ হাজার টাকা সেই পণ্য কত টাকা লাভে বিক্রি করলে হালাল হবে এর জন্য কোনো সীমা শরীয়তে দেয়নি প্রশ্ন শুধু লুঙ্গি লুঙ্গি পরিহিত অবস্থায় নিচে আর কোনো ক্ষতি হবে কি কোনো ক্ষতি হবে না প্রশ্ন খেলে কি অজু ভেঙে যায় যায় না প্রশ্ন যদি সালাম দেয় তাহলে তার উত্তর দেওয়া যাবে কি না জিনা যাবে না প্রশ্ন টাই করা ইসলামের দৃষ্টিতে কি ইসলামের দৃষ্টিতে মাকরুহে তাহারিনি প্রশ্ন কোনো পুরুষ বেগানা নারীকে দেখলে গুণা হয় যদি কোনো নারী পর দেখে সে সঙ্গে নারীর কি গুণ হবে না যে নারীরও গুণ হয় প্রশ্ন রাসুল সাল্লাহআলাম বলেছেন দাড়িকে লম্বা করো করো এখানে তো এটা ওয়াজিব এই সম্পর্কে কিছু বলা হয়নি কিন্তু আলেমরা তো বলে দাড়ি রাখা ওয়াজিব এই লম্বা করো এই যে আদেশ শব্দ হুদুরের আদেশ শব্দ দ্বারাই ওয়াজিব প্রমাণিত হয় এই জন্য ওয়াজিব বলে আলেমরা বাপের ঘর থেকে এসে এনে বলে না প্রশ্ন রাসুল সাল্লাহ আলি আসসালাম বলেছেন কেয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে যারা আল্লাহ রাস্তায় জেহাদ করবে আমাদের প্রশ্ন হলো সেই দল আমরা চিনব কীভাবে সেই দলের আলামত দেখলে আপনারা চিনতে পারবেন এই দল কোনটা প্রশ্ন অনেকে প্রশ্ন করে তাবলিগের লোকেরা শুধু দাওয়াতের কাজে লেগে থাকে ওরা জেহাদ করে না এগুলো বেহুদা প্রশ্ন একটা সবাইকে করতে হবে এটা আবশ্যক নয় এক এক জনে এক একটা করবে কেউ দাওয়াতের কাজ করবে কেউ জেহাদের কাজ করবে কেউ আত্মসুদ্ধির করবে কেউ তালিমের করবে সব মিললে ইসলাম হয় প্রশ্ন আমরা জানি যে ইসলামে আত্মহত্যা জায়জ নেই বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানি যে ইসলামে জেহাদি সংগঠনগুলো ওদেরকে করবেন যারা আত্মহত্যা করে প্রশ্ন মানুষ তার পিটার পৃষ্ঠ দেশে নয় মিনিট থাকে কথাটির ব্যাখ্যা কি ডাক্তাররা বলতে পারে। প্রতিরোধ করার জন্য। সরল পথ একটাই এখন প্রশ্ন হলো ইমাম অনুভার রহমতুল ইসলামের পিছনে ইমামের পিছনে কোরআন হারাম আর সাফিরা বলেছেন কেরা ফরা ফরজ এখন উভয় ইসলাম আমি কোনটা মানব যে ইমাম আপনার দৃষ্টিতে বেশিযোগ্য তার কথাই মানবেন ইসলামের পথ একটাই একথা ভুল ইসলামের পথ এক হাজার কোনো বেশি একটা নয় প্রশ্ন অনিয়মিত স্রাব হলে কাপড় বারবার পরিবর্তন করে নামাজ পড়ব নাকি এক কাপড়েই আপনার এখানে কুরসু ব্যবহার করবেন যাতে কাপড়ে না লাগে প্রশ্ন পৃথিবীতে বলা হয় মাগরিব ফজরের পর সুরায় হাসরের শেষ টিনায়াত পড়ার পেছনে কোনো সৈহাদিস নেই এরা মূর্খ মানুষ তিরমিজি শরীফ হাদিস আছে মেশকা শরীফও আছে প্রশ্ন নামাজের মধ্যে কোন সময় আল্লাহর কাছে কোন সময় আল্লাহর কাছে কিছু চাওয়া উচিত নামাজের সালাম ফিরানোর পর চাওয়া উচিত প্রশ্ন বেতরের নামাজের দায় কুনুতের পরে কি নিজের মনের বাসনা আল্লাহর কাছে চাওয়া যায় না চাওয়া চাই প্রশ্ন অনেকে বলে নামাজের সিজদায় গিয়ে আল্লাহর কাছে কিছু চাওয়া যায় আমার প্রশ্ন কোন সিজদা নামাজের শেষে নফল নামাজের সেজদায় চাইতে পারবেন তা বাংলায় চাইলে মাকরু হবে শুধু আরবি ভাষায় যাওয়া দেয় প্রশ্ন আমার আম্মু অনেক অসুস্থ আমি চাই আপনি যদি একটু মেহরবানি করে তার সুস্থতার জন্য দোয়া করেন আল্লাহ সুস্থ করে দেন প্রশ্ন কোন আলেম সাহেব সুরা রাত পড়ার সময় ভুল করে ফেলল আমি আরও বেলায়নি পড়িনি ভুল পেয়েছি ওই আলেম সাহেবকে কিভাবে বুঝিয়ে বলতে পারি সেটা হচ্ছে সুরা বাকার শ্রেষ্ঠ আয়াত রব্বানা তাহমিল্লা রব্বানা বুধা দেয় না কিলকশানাতে প্রশ্ন আমি একবার বাসের জানা দিয়ে একটি বই কিনলাম বইটির মূল্য দেওয়ার আগে বইটির মূল্য দেওয়ার আগেই বাসটি ছেড়ে দিল পরে আমি বইয়ের টাকা বই বিক্রেতার নামে মসজিদে দিয়ে দিলাম যেন আপনার আপনি দায়মুক্ত হননি এই টাকা বিক্রেতার পক্ষ থেকে এমন গরিব মিসকিনকে দিতে হবে যারা জাকাত খেতে পারে প্রশ্ন ইমাম মাহাদি আলাইসাল্লামকে বলা হয় কেন ওনার নাম মাহাদি যেন মাহাদি বলা হয় ঈসা আল্লাহসালাম যখন পুনরায় পৃথিবীতে গমন করবেন তখন তলবাড়া যুদ্ধ হবে কি না উনি আসলে দেখা যাবে প্রশ্ন চর্ম মাহফিলের উদ্দেশ্যে রওনা দিলে তার কোন স্থান বা কোন সময় হচ্ছে কথাটা শুরু হবে কোথেকে রওনা দেবেন সেটা জানলে তো প্রশ্ন পীরের কাছে কি মুড়িদের নিজের কিছু শেখার উদ্দেশ্যে থাকতে চাওয়া উচিত না পীর বললে তখন থাকা উচিত দুইটাই করা যায় প্রশ্ন মহিলাদের তফসির শোনার জায়গায় অনেকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে বাচ্চাদের আওয়াজ আর চিৎকারে আমাদের তাফসির ঠিক মতো শোনাও সম্ভব হয় না এই মা বোনেরা বাচ্চাদের নিয়েই প্রতি সপ্তাহে আসেন এছাড়াও রুমের ছাত্রদের জিনিসপত্র যেমন নামাজ ইত্যাদি ব্যবহার এবং ছোট বাচ্চা ছাত্রদের বিভিন্ন জিনিসপত্র অনেক জিনিস করে করে যদি তাদের একটু সতর্ক দিতেন যেন নিজেরও অন্যের তাফসির শোনার সমস্যা সৃষ্টি না করে যেন বাচ্চাদেরকে আনা বন্ধ রাখে এবং নিজেকেও বাচ্চাদেরকে ছাত্রদের জিনিসপত্র না আচাড়া ব্যবহার করা থেকে বিরত রাখে আশা করি সামনে থেকে সতর্ক থাকবেন প্রশ্ন শ্বশুরের সামনে পুত্রবধূর সবসময় সময় মাথায় কাপড় রাখা কি জরুরি জি জরুরি প্রশ্ন রমজান মাসে বিবির সাথে উত্তেজনার সময় সহবাস ছাড়া বীরজপাথল এর হুকুম কি রোজা কাজা করতে হবে কাফারা লাগবে না প্রশ্ন অজু ছাড়া কোরআন ধরে অন্য জায়গায় সরানো যাবে কি জিনা যাবে না প্রশ্ন আমি অনেক দিন বাবদ আমার যত মুরব্বীরা মারা গেছেন তাদের প্রায় দিন স্বপ্নে দেখি স্বপ্নই এত চিন্তা করার দরকার নেই প্রশ্ন যদি অবিবাহিত অবস্থায় জিনা করে তাহলে কি শুধু তবা করে তখন তাকে একশোটি ব্যথাঘাত করতে হয় প্রশ্ন শুনেছি যখন উজু করা হয় তখনই তাহিয়া তুল রুজুর নামাজ পড়া যায় তাহলে যেসব সময় নামাজ পড়া মাকরু সব সময় যে না সেসব সময় তাহের রুজু পড়া যাবে না মাকরু হবে প্রশ্ন ডাচ বাংলা ব্যাংক বা অন্যান্য ব্যাঙ্কগুলোতে কি সিকিউরিটি গার্ডে চাকরি করা যাবে যেহেতু সুদ থেকে বেতন দেওয়া হয় না করা যায় প্রশ্ন যদি আমি এমন এক জায়গায় চাকরি করি যার জন্য জমাতে নামাজ আদায় করা যায় না কিন্তু এককভাবে পড়ার সুযোগ আছে এমন জায়গায় চাকরি না করা চাই প্রশ্ন স্বামী পাঁচ নামাজ পড়ে এবং তিরিশটা রোজারাকে টঙ্গি ইস্তেমা যায় প্রতি বছর মসজিদে বসে কিতাব পড়ে এত কিছু জানার পরেও সেই ও সন্তানদের প্রতি খেয়াল রাখে না কেন রাখে না সে মেয়েদের প্রতি দুর্বল যে কোনো মেয়েদের দেখলে তাদের সাথে মেলামেশা করতে চায় কিন্তু তার স্ত্রী নিষেধ করলে সে কোনো বাধা মানে না সে বলে এটা কোনো পাপ না সেক্ষেত্রে কোনো বাধা মানে না প্রায় বছর চলতেছে দুই এখন আমি কি করব আপনি শালীনতার সাথে একমতার সাথে বুঝাইতেই থাকবেন প্রশ্ন বাইতুল মকার বাইতুল মোকার দাসের মনে মুক্তা বর্তমানে রোমের স্বর্ণ মন্দিরে এখন প্রশ্ন হল ইমাম মাহাদি আলহিসালাম এক লক্ষ সত্তর হাজার নৌকা ভোজাই করে সে তা ফিরিয়ে আনবেন তাকে তিনি যুদ্ধ করে না যুদ্ধ ছাড়াই নিয়ে আসবেন এ চিন্তা এখন করার দরকার নেই প্রশ্ন আদান নাম সম্পর্কে আপনার মতামত জানতে চাচ্ছি রাখা যায় প্রশ্ন মুরজিয়া মতাজালা কাদেরিয়া এটি এখানে প্রশ্ন নয় এ সমস্ত ফেরকা এখন নেই প্রশ্ন মহতারাম কি শহীদ হিসাবে প্রশ্ন কোন বিবাহ সঠিক হওয়ার কোন পদ্ধতি আছে ফোনে বিবাহ সঠিক হওয়ার কোন পদ্ধতি আছে কিনা জানাল উপকৃত হব ফোনে বিবাহ না করা চাই পরবর্তীতে মারাত্মক সমস্যা দেখা দেয় প্রত্ন এক মসজিদে এরকম বহু ঘটনা আমাদের সামনে আসে ফোনে বিবাহ করছে দেশে আসছে কোনো মেয়ে পছন্দ হয়নি বিবাহ হবে না এখন ফুটছে মেয়ে মসজিদ প্রশ্ন এক মসজিদে জুমার খুব নামাজ ও দোয়া মোনাজাত মাইকে পড়ার কারণে আশেপাশের মসজিদে নামাজের সমস্যা হয় তা যায়জ কি না এটা বৈধ নয় মসজিদের ভিতরেই সীমিত রাখবে আওয়াজ মোনাজাতের আগে আপনাদেরই উপকারের জন্য উপকারের জন্য একটি কথা বলছি সেটা হইল আমাদের মসজিদের দক্ষিণ পার্শ্বে যে নতুন ভবন তৈরি হচ্ছে এটা হলো আটতালার ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে পিছনে একটি হ্যাকমতার রহস্য আছে বেহস্ত কয়টি আটটি তো এই হিসাবে আটতলা যদি আল্লাহর কোনো বন্ধা একটি বৃহস্ত পাওয়ার আশা একটা তালা পুরা করে দেয় বড় ভাগ্যের ব্যাপার বড় ভাগ্যের ব্যাপার এই সুযোগটাও আছে আগামী তিন চার দিনের মধ্যে ইনশালা ছাদ ঢালাই হবে আমরা সকলে শরিক থাকার চেষ্টা করি আশা করি ইনশাআল্লাহ বড় উপকার হবে ভালো হবে আয় রোজগারও বরকত হবে দোয়াও করি এবং আমাদের ভবিষ্যৎ বিশেষ করে আখরাত উজ্জ্বল হওয়ার জন্য এটা বড় সহায়ক হবে এই জন্য আমরা সকলেই শরিক থাকার চেষ্টা করি এক দুই মিনিটে যদি একটু দাঁড়াইয়ে বলেন যে হুজুর আমি এত হাজার টাকা শরিক থাকবো আমি এত হাজার টাকা শরিক থাকব তো ইনশাআল্লাহ দোয়া হবে আল্লাহ রাবুল আলামিন কবুল করুন জি পাঁচ হাজার মশার পাঁচশো আচ্ছা আল্লাহর এক বন্ধা পাঁচশো টাকা শরিক থাকবে আল্লাহ আপনি কবুল করুন জি ভাই আরও বন্ধারা একটু দাঁড়ায় বললি যে আমি এত হাজার টাকা শরিক থাকব মাশাল মাশাল উনি এক হাজার টাকা শরিক উনি এক হাজার টাকা শরিক উনি একশো বস্তা মাশাল আল্লাহ আপনি কবুল করুন এক হাজার টাকা মাসাল্লাহ জি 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 দাঁড়ায় বলেন এই সিমেন্ট বলেন রড বলেন বালি বলেন তারপরে পাথরের কণা বলেন টাকাও বলেন অসুবিধা নেই যে যা পারি স্বতঃস্ফূর্তভাবে মাসা আল্লাহ ইনশাল্লাহ দেওয়া হবে জি পাঁচ হাজার টাকা মাসা একটু নামগুলি লিখে নিলে ভালো নামটা লেখাই দেন ফোন নম্বর সহ ফোন নম্বর সহ একটু নামটা লেখাই দিন ভালো হবে জি জি ভাই আর কে আছেন যে একটু অল্প সময় এখন দেওয়া হবে ইনশাআল্লাহ মাস বলেন পাঁচশো এক হাজার পাঁচ হাজার দশ হাজার যার যা মনে আছে জোর জবদস্তি নেই কাজ তাই এর সবাব জারি থাকবে তাই পর্যন্ত সবাব জারি থাকবে এখানে মাসাল আল্লাহর এক বন্ধ এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন আল্লাহ আপনি দুজনে মিলেনা না আল্লাহ আল্লাহ এর ওগারে বর্ত দান করুন আরো বেশি বেশি হালাল রুজি কামাই করা তৌফিক দান করুন মশাল আরেক বন্ধা পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন আল্লাহ আপনার রোজগারে বরফত দান করুন হালাল রুজি কামে করার তৌফিক দেন উভয় জাহানে সুখময় জিন্দিগি নসি ফরমান আল্লাহ আল্লাহ আপনার আরেক বন্ধা এক হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন আয় রোজগারে বরকত দান করুন উভয় জাহানে শান্তিময় জীবন নসিব করুন সুসন্তান নসিব করুন মনের সমস্ত জায়জ আশা গুলোকে পূরণ করে দেন মাসা আরেক বন্ধা একশো টাকা আল্লাহ আপনি কবুল করুন মাসা মাসা আল্লাহ আরেকজনে পাঁচশো আরেকজনে একশো আল্লাহ আপনি কবুল করুন সুসন্তান করুন আল আরেকজনে এক হাজার আল্লাহ আপনি কবুল করুন আয় রোজগারে দান করুন উজ্জ্বলময় এই আপনার এই যে আল্লাহ আরেক বন্ধা একশো আল্লাহ আপনি কবুল করুন এক হাজার টাকা নগদ আল্লাহ আপনি কবুল করুন আরেক বন্ধা কিছু টাকা দিয়েছেন আল্লাহ আপনি কবুল করুন আয় রোজগারের ব্যবস্থা করে দেন হালাল রুচে কামাই করার তো দেন সুখময় জিন্দিগি নসিব করুন সুসন্তান নসিব করুন মাসা আল্লাহ আর এক আরেক কিছু টাকা দিয়ে আল্লাহ আপনি কবুল করুন আল্লাহ পাক কবুল করে নেন বেশি বেশি আয় রোজগারের তো দেন আরো বেশি বেশি আল্লাহ রাস্তায় দান করার তৌফিক দেন রোগ বেয়াদি থেকে হেফাজত করুন দীর্ঘ হায়াত নসিব করুন মাশালা আরেক বন্ধা কতগুলি টাকা দিয়ে আপনি কবুল করুন মাসা আল্লাহ আরেকজনে এক হাজার আল্লাহ আপনি কবুল করুন মাসা মাশাল আল্লাহ আপনার সকলের দানকে কবুল করুন বেশি বেশি হালাল রুজি কামাই করার তোফিক দেন ঋণ থাকলে ঋণ থেকে পরিত্রাণের ব্যবস্থা করে দেন মাশাল আল্লাহ মাসা আল্লাহ একটা ছাত্র কিছু টাকা দান করছে আল্লাহ আপনি তাকে আলেমে হকানি রব্বানি বানিয়ে দেন মাসা আল্লাহ একজন ছাত্র কিছু টাকা দান করছে আল্লাহ তাকে আপনি বড় আলেম বানিয়ে দেন দুনিয়া আখরাতে উজ্জমা জিন্দিগি নসিব করুন মাশাল মাস্লা আর একজন পঞ্চাশ টাকা আসবে এক হাজার মাসাল্লাহ আল্লাহ আপনি কবুল করুন আয় রোজগারের ব্যবস্থা করে দেন বেশি বেশি হালাল রুজি কামাই করার তৌফিক দেন নিজেদের আত্মীয় স্বজন পাড়া প্রতিফিদের থেকেও এনে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ বহু সব হবে বহু সব হবে অসাধারণ সব কল্পনার বাইরে সব হবে ইনশাল্লাহ এই আগামী দুই তিন দিনের মধ্যে